আজকে ভিডিওতে আর ওয়াল হ্যাঙ্গিং বানাবো না, আজ হবে হাতের কাজই, তবে সেটাতে মিশিয়েছি অন্য ভাবনা। আমার এক ছাত্রীর আর্জি, দিদি স্কুলের বাংলা প্রজেক্ট দিয়েছে, তোমায় বানিয়ে দিতে হবে ক্লাস নাইনের খেয়া কবিতা থেকে। থার্মোকলকে নিয়েছি কেটে, তার উপরে লাগিয়েছি আর্ট পেপার। দুধারে হবে নীল নদী, তার মাঝে হবে একটি বাড়ি তার। রাস্তা আঁকবো, গাছও বানাবো, সবই কাগজের কাজ। কিন্তু যে বাড়িটা বানাবো সেটা হবে দেশলাইয়ের সাজ। বাড়িতেই পাওয়া যায় এমন সব উপকরণ দিয়েই প্রজেক্ট বানিয়েছি। তোমরাও এমন বানাতে পারো, নতুনত্ব কাজ এখানে অনেক বেশি। আজকের কাজ সময় সাপেক্ষ, পরিশ্রম আছে অনেক। সারাদিন পার হয়ে গেলেও দেখাই সেখানে মিনিট দুয়েক। শুধুমাত্র কাগজ ব্যবহার করলেই তুমি সুন্দর হাতের কাজ বানাতে পারো। কাজ শেষে দেখবে আনন্দটাও লাগবে ভীষণ আরও। আসবো আবার অন্য ভিডিও নিয়ে, এমন আরও নতুনত্ব জিনিস রোজ আনবো সঙ্গে করে।